আমি চারবার গেছি। সূরায়ে নুনের একটা বাগান আছে, সূরায়ে নুনের ভিতরে লেখা আছে ইয়ামানের ওই দশ কিলোমিটার বাগান যেটা রাত্রে আগুন দিয়া জ্বালায়া দিছে। আমি চারবার গেছি ওখানে। তো প্রথমবার যখন গেছি তো ভাবছি পুরাটা ঘুরা দেখি, তো দেড় কিলোমিটার ঢুকছি ভিতরে, তারপরে আর মন ঠিক মন আর সইতেছিল না, মনে হইতেছিল ভিতর থেকে ফাইটা যাবে। বলছি ভাগো, আর ভিতরে চলতেছে না। পরের বার গেছি আমি আর তারেক জামিল একসাথে। তারেক জামিল আমাকে বলতেছিল যে পুরা দেখকে আয়েঙ্গে, পুরাটা দেখুন। আমি বলতেছিলাম চলো মিয়া, ইবতেদাই ইশক है रोता है क्या, আগে আগে চলো দেখো হোতা है क्या। দেখি না কয় মিল কিলোমিটার দেখতে পারো, এক কিলোমিটার দুইকা কইতেছে চলো, দিল नहीं মানতা, চলো দিল বরদাস্ত সে বাহের। তা আমি বললাম বাঙালি জিত গিয়া, मैंने तो डेढ़ किलोमीटर देखा, तुमने तो एक किलोमीटर पे वॉकआउट। তাসির এখনো রয়ে গেছে। এই জন্য পায়ে হাত দিয়া বলি আসেন তওবা করি। তওবা এখনো আমাদের অপেক্ষায় আছে, এখনো আমাদের মূল্যায়ন আছে, এখনো আল্লাহ আমাদের অপেক্ষায় আছেন। করবেন তওবা? হ্যাঁ, মনের থিকা না ঠোঁটের থিকা? কে কে? সবাই নামান নামান। শুক্রবারের রাত্র, হুম, একটু আগে নাচ শুনতেছিলাম আমি, নাচ কি কি জানি পড়তেছিল, মুখের ঠিকানা কি মনের ঠিকা, ঠিক না? হ্যাঁ, অভিযোগও করতেছিল আপনাকে দেখি না। আরে দেখবা কোথেকা? তোমাদের পায়ে হাত দিয়া বলি তোলাবাদেরকে শুক্রবার দিন বেশি বেশি দুরুদ পড়তে বলছিল, এখন শুক্রবার শুরু হয়ে গেছে। এই মজমার তোলাবা একজনও বলতে পারবে না যে আমি শুক্রবারে আল্লাহ রসুলের উপরে এক হাজার দুরুদ পড়ি, এক তোলাবাও বলতে পারবে না। তো তোমরা শুধু নাতেই পড়বা, কোনোদিন দিদার হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এতটুকু পড়ো এক হাজার বার শুক্রবারে। চব্বিশ ঘন্টায় কি এক হাজার বার পড়া যায় না? হ্যাঁ, আমার জাতি তো একশো বার দুরুদ ডেলি পড়ে না এখানে কেউ। রাগ হয়ে গেলেন? পড়েন একশো বার দুরুদ। অথচ কবরের প্রথম প্রশ্ন তো ইমাম বুখারী লেখছেন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে। বুখারীর কিতাবুল ইলমের ভিতরে গত পরশু দিন সকালে আমি পড়াইছি, কিতাবুল ইলমে ওই হাদিস আছে, কিতাবুল জানায়েজের ভিতরে এই হাদিস আছে। সর্বপ্রথম সুয়াল মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিলা, ওনার রঙে কতটুকু রঙিন ছিলা, ওনার ভালোবাসায় কতটুকু তুমি বাসমান ছিলা, ওনার উপরে দুরূদ তুমি ডেলি কতটুকু পড়তা, এটাই তো জিজ্ঞেস করা হবে প্রথম সুয়াল। আসো আমরা তওবা করি, তাইলে হয়তো আবার আমাদেরকে চোখে উঠায় নিবেন। ওই দিন থেকে আর আমাদের লড়তে হবে না, ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ, আমাদের লড়তে হবে না, এটা অঙ্গীকার আছে। ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, আমরা ময়দানে চলে আসবো। মান আদালি ওয়ালিয়ান আদানতুহু বিল হারব। তোমাদের কি মন চায় না আল্লাহর রসুলকে স্বপ্নে দেখি? না চায় না? আমরা তো দাওরার ছাত্রদেরকে জিজ্ঞেস করি, কিন্তু অনেক ছাত্রই তো হাত উঠাইতে পারে না যে আমি জীবনে একবার দেখছি। আমি তোমাদের পরীক্ষা নিতেছি না, বলো তোমরা কয়জন আল্লাহর রসুলকে এই পর্যন্ত স্বপ্নে দেখছো? কয়জন দেখছো? কিন্তু আমাদের জমানার আমরা ছেলে নিয়ে আসবো যে মিজানের বৎসরই আল্লাহর রসুলকে স্বপ্নে দেখা ফেলছে, তাইসিরের বৎসর দেখা ফেলছে, নাহবেমিরের বৎসর দেখা ফেলছে। দাওরা পর্যন্ত তো কারো যাইতে হয় নাই যে অপেক্ষা করতে যে বুখারি পড়া তারপরে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখবো, এর আগেই তো দেখে ফেলছে। এরকম ঘর আমি বাংলাদেশে চিনি, মেয়ে এখনো বালেগ হয় নাই, আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা ফেলছে। এরকম ঘর আছে, আমি চিনাইতে পারবো, নিয়ে যেতে পারবো। আপনাদের ফ্যামিলি নিয়ে চলেন, আমি ঢুকায় দিব, জিজ্ঞাসা করে আসেন, আছে। তোমাদের পায়ে হাত দিয়া বলি, শুক্রবারে এক হাজার বার দুরূদ শরীফ পড়ো। এই সূর্য ডুবার থেকে নিয়ে আগামী দিন সূর্য ডুবা পর্যন্ত চব্বিশ ঘন্টায় পড়বা। কে কে ওয়াদা করতে পারো যে আমি এক হাজার বার দুরূদ শরীফ পড়ব প্রতি শুক্রবারে? নামাও এতটুক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। হাজারো বৎসর ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলছিল, তোমাদের কান্না মাথার উপরে যায় না। কেন যায় না? কয় মা তাকুলুবুকুম, তুমগো দিল মরা গেছে। আজকে উম্মতের দিল মরা, এই জন্য চোখের থেকে পড়ে গেছি। নাইলে যতদিন চোখে ছিলাম একজন ডাকলে ফেরেশতা চলে আসতো, একজনে ডাকলে।
পুরুষ তো পুরুষ, নারী ডাকলেও চলে আসতো, নারী ডাকলে ফেরেশতা চলে আসতো। আরে পুরুষ নারী তো পুরুষ নারী, ইতিহাস উঠায় দেখেন, বাচ্চা ডাকলে ফেরেশতা চলে আসতো, বাচ্চা ডাকলে বাচ্চা। ইতিহাস উঠান, পড়েন। দ্বিতীয়, আমরা দুই জিনিসের কদর ছেড়া দিছি। কি কদর ছেড়া দিছি? মূল্যায়ন ছেড়া দিছি। আমরা যে মুসলমান, ইসলামের কদর আমাদের ভিতর থেকে বাহির হয়ে গেছে, শুধু নামটা রয়ে গেছে। কি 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 রয়ে গেছে? যেরকম দোলাই খাল নামটা রয়ে গেছে, খাল নাই। মতি ঝিল নাম রয়ে গেছে, ঝিল। ধান মুন্ডি শুধু নাম রয়ে গেছে, বাজার। বাঙ্গা নাম রয়ে গেছে, কিন্তু চৌরাস্তায় গেলে আমেরিকা ফেল। নাম আছে কিন্তু জিনিস, আমাদেরও শুধু নাম আছে, ইসলামের কদর নাই আমাদের ভিতরে। ইসলামের কদর যদি থাকতো তাহলে আমার যুবক নেটে দেখা চুল কাটতো কেন? বলুক যুবকরা আমাকে, ওদের পায়ে হাত দেই, ওরা বলুক রাগ না হয়া, ওরা চুল নেটে দেখা কাটে কেন? ওদের সব ডিজাইন নেটের থেকে নেওয়া, ওদের পোশাক নেটের থেকে নেওয়া, ওদের প্যান্ট নেটের থেকে নেওয়া, ওদের জুতা নেটের থেকে নেওয়া। আজকাল আমার সমাজে সব নারী পুরুষ যুবক যুবতী সবার চয়েস এখন নেটের ভিতরে, ঠিক না? কে ইসলাম কি মুসলমানকে চুল কাটার চয়েস দেয় না? ডিজাইন দেয় না? পোশাকের ডিজাইন দেয় নাই? না দেয় নাই? হ্যাঁ, তাহলে বোঝা গেল ইসলামের কদর নাই। যেমন ইসলামের কদর নাই, শুধু নাম আছে, এটাই আল্লাহ রসুল বলছিলেন, একদিন আসবে লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, নাম থাকবে ইসলাম থাকবে না। সায়াতি আলা উম্মতি জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, নাম থাকবে ইসলাম থাকবে না, কদর থাকবে না, মূল্যায়ন থাকবে না। মূল্যায়ন যদি থাকতো তাহলে আমি প্রথমেই বলছিলাম যে ডেলি ঈদ হইতো, ডেলি ঈদ, ও খুশিতে আত্মহারা হইতো ডেলি।
উঠাই বলতো আলহামদুলিল্লাহিল্লাযী হাদানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। প্রশংসা ওই আল্লাহর যে আমাকে হেদায়েত দিছে, প্রশংসা ওই আল্লাহর যে আমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে। ও প্রতিদিন ঈদ করতো, ঈদ খুশিতে, একদিন না একদিন তো আমি দোজখ থেকে বাহির হবই হব। ইসলামের মর্যাদা মূল্যবোধ থাকতো, ইসলামের কদর নাই। আরেকটা দেখাইতেছি, দ্বিতীয়টা, উম্মতে মুহাম্মদী হিসাবে যে আমি সবার আগে বাছাইকৃত হইলাম, সবার আগে নির্বাচিত হইলাম, শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় পড়লাম, আমার পরে আর কাউকে রাখলেন না। দুই দিক দিয়েই আমি শ্রেষ্ঠত্বের মুকুট পড়া যে দুনিয়াতে উম্মতে মুহাম্মদী হিসাবে আমি পা রাখলাম, আর রাখতে পারার কারণে আমাকে এত মূল্য দিলেন যে পড়ি পাঁচ ওয়াক্ত সওয়াব পাই। কি কি এটাও ভুল, এটা একা পড়লে পায়, একা পড়লে, জামাতে পড়লে আরো সাতাইশ গুণ বেশি। কত কত? এক ওয়াক্তে পাবেন দুইশো সত্তর ওয়াক্তের সওয়াব। কত? এক ওয়াক্ত সত্তর ওয়াক্ত উম্মত হওয়ার কারণে। চলেন, এটা যদি ছোট মনে হয় আরেকটা বড় দেখাই। এক রাত্র খাটবেও তিরাশি বৎসরের আবাদত নিয়ে সকালে উঠব। পরিশ্রম কয় রাত, খাটনি কয় রাত, সজাগ কয় রাত, ক্লান্ত কয় রাত, সওয়াব কতদিন? তিরাশি বৎসর। এটাও কম, এটারে আমি তিরাশি হাজার বললেও ভুল হবে না। কি কত? দূর নিয়ে হাজার, তিরাশি লাখ বললেও ভুল হবে না। কেন আল্লাহ খায়ের বলছে আগে, খায়ের খায়রুম মিন আলফি শাহর। আর খায়েরের ব্যাপারে আল্লাহ নিজে বলছে ওয়ালি খায়রি লা নিহায়া, আমার খায়েরের কোনো সীমা রেখা নাই। তাইলে এক হাজার মাসের চেয়েও উত্তম। কোন উত্তম? যেটার কোনো সীমা রেখা, সীমা রেখা তো লাখেরও তো সীমা আছে, কোটিরও তো সীমা আছে, ঠিক না? আমি কোটি বৎসর বললেও ভুল হবে না। আমি ওলামাদেরকে বুঝ দিয়া দিতে পারবো। এটাকে বলে ওলামারা তোলাবারা বুঝানো তাসালসুলের মাসলা। তাসালসুল, তাসালসুল বুঝো? হুম, তিরাশি বৎসরের ভিতরে আবার তিরাশিটা লাইলাতুল কদর আছে, ওইটার ভিতরে আবার তিরাশিটা লাইলাতুল কদর আছে। এরকম চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। কোথায় যে শেষ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এটার নাম হলো তাসালসুল। খায়ের ওই উম্মত হওয়ার কোনো মূল্য আমাদের কাছে নাই। যদি থাকতো, হায় হায় হায়, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছেড়া, যেই আদর্শের উপরে, একটা আদর্শের উপরে একশো শহীদের মালা, কয় আদর্শের উপরে? কয়টা? দুইটা হইলে, তিনটা হইলে, একশো হইলে, এক হাজার হইলে, এক আদর্শের উপরে একশো শহীদের সোয়াব। আমি হাদিস দিতেছি, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহীদ। এক আদর্শে একশো শহীদের সোয়াব। যার আদর্শের উপরে মাগফিরাতের গ্যারান্টি, ইয়াগফির লাকুম যুনুবাকুম ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। শুধু আল্লাহর ভালোবাসা না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহ মাফ হওয়ার গ্যারান্টি। আজকে ওই রসুলের আদর্শ আমাদের জীবনে কোথায়? ওটার কদর কোথায়? কদর, কদর নাই আমাদের কাছে, মূল্যায়ন নাই। যদি থাকতো, যদি থাকতো তাহলে এই মাসে কোনো মুসলমান গুনাহ করতো না। আল্লাহ তো এই উম্মতকে বলছিল চার মাসে গুনাহ করো না। ফালা ফালা তাযালিমু ফীহিন্না আনফুসাকুম ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ বলতেছে চার মাস তোমাদের কাছে, হায় আল্লাহর জন্য তো এই শব্দ ব্যবহার করতে পারি না, যদি পারতাম তো রব্বে কাবার কসমে শব্দ ব্যবহার করে দিতাম। আল্লাহ আমাদেরকে অনুরোধ করতেছেন, আবেদন করতেছেন, দরখাস্ত করতেছেন, অনুরোধ করতেছেন যে তোমাদের কাছে চাই এই চারটা মাস তোমরা গুনাহ করো না, চারটা মাস গুনাহ করো না। জিকাদা, জিলহজ্জা, মুহররম আর রজব, চার মাস তোমরা গুনাহ করো না। কোরআন বলতেছে, কোরআন একদিনের ইবাদত এক বৎসরের ইবাদতের সমান, একদিনের রোজা এক বৎসরের রোজার সমান। জিলহজের নয় দিন নয় বৎসরের রোজা, নয় দিন ইবাদত নয় বৎসরের ইবাদত, দশ রাত্রের ইবাদত দশ লাইলাতুল কদরের সমান। কার কারণে পাইলেন? আরে কার কারণে পাইলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কারণে পাইলাম, কিন্তু কদর নাই। এই জন্য আজকে আমরা চোখ থেকে পড়া গেছি, নাইলে আবারও যাইতেছি একজনের জন্য ফেরেশতা ছুটে আসতো, আজকে আড়াইশো কোটির জন্য ফেরেশতা আসে না। মুসলমান আড়াইশো কোটি সারা দুনিয়াতে, ষাটটা মুসলিম দেশের জন্য আসে না। বাদ দিলাম সবগুলা, কমসে কম ষাট লক্ষের জন্য তো আসবে। এরা তো বন্ধুর ভাষাই কথা বলে, কোরআনের ভাষাই তো কথা বলে, জান্নাতের ভাষাই তো মানুষ কথা বলে। আর যেখানে খলিল শুয়া আছে, যেখানে কালিমুল্লাহ ঘুমাইতেছেন, যেখানে সত্তর জন নবীর কবর চিহ্নিত এখনো ঘুমাইতেছেন, যেখানে পঁয়তাল্লিশ হাজার সাহাবা ঘুমাইতেছেন। আমি যেগুলা বলতেছি এগুলা সব আমি চোখে দেখা হিসাব বলতেছি। আমি পনেরো বৎসর আগে গেছি এখানে, পনেরো বৎসর আগে চোখে দেখা বলতেছি, কিন্তু যদি পারা যেত তাহলে প্রজেক্টর লাগায় আপনাদেরও দেখায় দিতাম, কিন্তু ওই সিস্টেম আল্লাহ রাখেন নাই। নাহলে আমার চোখের সামনে যেটা বাসতেছে ওটা আপনাদের প্রজেক্টর লাগায় দেখায় দিতাম, এই যে দেখো এটা এখানে, এটা এখানে। যেইখানে মুসলমানের প্রথম কেবলা, যেইখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমামতি করেন, যেইখানে সোয়া লক্ষ নবীরা মেরাজের রাত্রে সশরীরে উপস্থিত হন আর সম্মিলন করেন। ওই জমিন যেটার বালুর কণায় কণায় কোরআন বলে, বালুর কণায় কণায় কোরআন বলে বারাকনা হাওলা, বালুর কোনায় কোনায় বরকত মিশ্রিত। আঠারো মাস হয়ে গেল, ফেরেশতা এখনো আসে না। বোঝা গেল মেরে দোস্ত, দুই চাদরে মোড়ানো ছিল, আমরা খুলা ফালায় দিছি। আল্লাহ ডাকলেও আসি না। দুই বড় নেয়ামত আমাদেরকে দিছিলেন, আমরা কদর ছেড়া দিছি। কদরের গাঠটি আমাদের পায়ের কাছে দিলেও আমরা উষ্ঠা মেরা ফালায়া দিই। চার মাস গুনাহ ছেড়া দিতে বলছিল, হ্যাঁ মনে হয় চার মাসের ভিতরে উম্মত গুনাহ আরো বেশি করে, গুনাহ আরো গুনাহ আরো বেশি করে। তো আপনি চোখে চোখে থাকবেন তো থাকবেন কি করে? এই জন্য আসেন, আর কথা বাড়াইতে চাইতেছি না। গরমে আপনারাও বকতেছেন, আমিও বকতেছি। আর কথা লম্বা হইলেই যে কিছু হবে এমন না, অল্প যদি হয় আর দিলে গাথে। চলেন, এখনো আমাদের মূল্যায়ন আছে, এখনো আমাদের মূল্য আছে, এখনো আমাদের মূল্য আছে, এখনো আমাদের মূল্যায়ন আছে, মূল্যও আছে, মূল্যায়নও আছে, এখনো আমাদের কদর আছে, এখনো আমাদের। আমি হাদিস দিয়ে দেখাবো, আমাদের কদর যদি না থাকতো তো রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হওয়ার পরে আল্লাহ প্রথম আকাশে কেন আসতেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তো বলে, হাদিস তো বলে, সহি হাদিস তো বলে, আল্লাহ প্রথম আকাশে আইসা ডাক দিতে থাকেন, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস হাত বাড়াবি, কে আসিস হাত বাড়াবি, কে আসিস তওবা করবি, কে আসিস সন্ধি করবি, কে আসিস নিজের ভুল স্বীকার করবি। তুই করতে দেরি, মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আমি হাতছানি দিয়া বুকে নিতে দেরি করব না। আজও আমাদের কদর আছে, আজও আমাদের কিমত আছে, আজও আমাদের মূল্যায়ন আছে। না থাকলে প্রতিদিন রাতে কেন আসতেন? বুঝাইতে পারলাম? দ্বিতীয়টা বলতেছি, দ্বিতীয়টা, আজও আমাদের অপেক্ষা আছে। আমাদের অপেক্ষা বোঝেন? আজও আমাদের জন্য অপেক্ষা আছে, অপেক্ষা। তুই এখনো বসে আছোস, তোর জন্য তো কখন থেকে অপেক্ষায় চৌরাস্তায় দাঁড়ায় আছে, তুই এখনো এখানে। আমি মনে হয় বোঝেন না। হ্যাঁ বুঝছেন? আপনারা দেখলেন মহল্লায় দাঁড়ায় রয়েছে, আর ওইখানে দেখে আসছেন আরেকজনে ওর অপেক্ষায় আছে। আইসা কি বললেন? তুই এখনো এখানে, তোর জন্য তো চৌরাস্তা অপেক্ষা করতেছে। এখনো আমাদের জন্য অপেক্ষা করেন।
যুবক, তোমরা যেরকম লেখা পাঠাও না যে মরণ পর্যন্ত তোর জন্য অপেক্ষা করব, যুবকরা বলছে আপনারা না বুঝলেও চলবো, মরণ পর্যন্ত আমার দরজা তোর জন্য খোলা রাখ থাকবে, মরণ পর্যন্ত আমি তোর জন্য অপেক্ষা করব। আল্লাহ বলে তোদের অপেক্ষা এখনো আমি করি, শুধু এখনো না, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি তোদের অপেক্ষা করতে থাকব। যদি কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব তোরা তওবার জন্য হাত উঠায় দেস, তো আমি বন্ধুকে অঙ্গীকার দিছি আমি তোদের সব গুনাহ মাফ করে দিব। বোঝা গেল এখনো আমাদের জন্য অপেক্ষা আছে। চলেন আমরা তওবা করি, ফিরা যাই, নাইলে আরো বড় কিছু আমাদের জন্য অপেক্ষা করতেছে। যা দেখতেছি হাদিস আছে, হাদিস। আমি তোলাবাদেরকে বলবো, তোমাদের পায়ে হাত দিয়া বলি, তোমরা ফেতনার যত কিতাব পাও পড়ো। কানজুল উম্মালের শেষ দুই ভলিউম ফেতনার উপরে লেখা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন নেহায়া ফিল ফেতান। এরকম কোন বড় বড় মুসান্নেফ নাই যারা ফেতনার উপরে কিতাব না পড়ছেন। তোমরা ফেতনার উপরে পড়ো কিতাব, তোমাদের চক্ষু খুলা যাবে, তোমরা রাস্তা পায়া যাবে যে এখন আমাদের করণীয় কি। আর নাইলে শুধু উল্টা পাল্টা চিৎকার দিতে থাকবে, শুধু চিৎকার দিবা তোমরা, কোনো কাজ হবে না, চিৎকারে কোনো কাজ হবে না। ফেতনার সময় করণীয় কি, ওটা ওই ফেতনার কিতাবে লেখা আছে, কিভাবে আমাদেরকে কদর করতে হবে। আজকে আমরা কদর ছেড়া দিছি, দুই জিনিসের কদর ছেড়া দিছি, দুই চাদরে মোড়ায়া দিছিলেন, খুইলা ল্যাংটা হয়ে গেছে। অথচ এক চোখে চোখে যতদিন ছিলাম একজনের জন্য জঙ্গল থেকে ডাক দিল, ফেরেশতা চলে আসছে জঙ্গল থেকে। ডাকাত জঙ্গলে নিয়ে গেছিল, জঙ্গলে। আমি দুনিয়া ঘুরা বলতেছি, না করলে বলতাম না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অহংকার করে বলতেছি না। যত নবীদের চিহ্নিত জায়গা আছে আমি সব ঘুরা শেষ। হয়তো সাহাবায়ে কেরামের সোয়া লক্ষের ভিতরে দুই চার পাঁচ হাজার হবে আমি দেখি নাই, বাকি হিসাব করলে দেখা যাবে সব আমার দেখা শেষ। কোরআন হাদিসে যত চিহ্নিত জায়গা আছে হান্ড্রেড ভাগ, হান্ড্রেড পার্সেন্ট যদি নাও বলতে পারি তো আশি ভাগ আমার এই দুই চোখে দেখা শেষ।
আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি, অহংকারের জন্য না। আইয়ুব আলাইহিস সালাম যেখানে ঘুমাইতেন দুপুরে, তো আমি দেখতে গেছিলাম যে এখনো আসর আছে কিনা। আরে নবী দুপুরে কাইলুলা করতেন, একটা আসর আছে না? ওনারা না বুঝলে তোমরা তো আসর বোঝো, ঠিক না? আমি সাথীদেরকে বলছি তোমরা নিচে থাকো, আমি উপরে যাই। তা আমি উপরে গেলে ওইখান থেকে বাইতুল মুকাদ্দাস দেখা যায়, একবারে নাক বরাবর বাইতুল মুকাদ্দাস দেখা যায়, একবারে নাক বরাবর প্রকাশ্য দেখা যায় পাহাড়ের চূড়ার উপরে আমি, আর দক্ষিণা বাতাস। আমি যে কখন ঘুমায় গেছি আমিও জানি না। পরে সাথীরা উপরে উঠছে, ওইটা কয় আপনি? আমি বললাম কখন যে ঘুমায় গেছি জানি না। তো বুঝলাম ঘুমের তাসির ওইখানে এখনো আছে। ঘুমের তাসির, ঘুমের তাসির এখনো। নাহলে আমি কেন ঘুমায় গেলাম? আমি ওইখানে এখন মসজিদ, আমি ওই সময় দেখতেছিলাম যে মসজিদ বানাইতেছিলেন ওইখানে, কিন্তু আমি যখন গেছি তখন কমপ্লিট মসজিদ ছিল না, পনেরো বছর আগের কথা বলতেছি। তো উঠার পরে আমি ঘুমায় গেছি।